আপনারা কি কখনো ভেবেছেন একটা চিকেনের ভেতর কেমন করে ঢুকে যায় আগুনের মতো ঝাঁঝ, ধোয়ার মতো গন্ধ আর লোভনীয় রসালো স্বাদ? আজকের ভিডিওতে আমরা বানাতে যাচ্ছি এমন এক পেরি পেরি চিকেন, যেটা খাওয়ার আগেই আপনাকে মাতিয়ে দেবে এর রং, এর ঘ্রাণ আর এর অসাধারণ লুক। আর সাথে থাকবে সেই বিশেষ পেরি পেরি সস, যেটা একদিকে ঝাল আবার অন্যদিকে টক আর ধোয়ার ঘ্রাণে ভরপুর, যা প্রতিটি কামড়কে করে তুলবে আরো মুগ্ধময়। চলুন শুরু করি এমন এক রান্নার সফর, যেখানে প্রতিটি মশলা দেবে আগুনের ঝাঁঝ, প্রতিটি ধাপ ছড়াবে ধোয়ার সুবাস আর প্রতিটি রং খুলে দেবে এক নতুন স্বাদের জগৎ। প্রথমেই আমরা নিয়ে নেব দুইটি 2 কেজি সাইজের স্কিন সহ চিকেন। আমরা চিকেনগুলো মাঝ বরাবর কেটে ঠিক এমনটা ফ্ল্যাট করে নিয়েছি। চিকেনগুলো আমরা দুই ধাপে ম্যারিনেট করব। প্রথম ম্যারিনেশনের জন্য দেব লবণ, প্রতিটি চিকেনের জন্য 1 টেবিল চামচ করে। এরপর দিয়ে দিচ্ছি চিনি, প্রতিটি চিকেনের জন্য 1 টেবিল চামচ করে। সবশেষে দিয়ে দেব কালো গোলমরিচ গুঁড়া, প্রতিটি চিকেনের জন্য 1 টেবিল চামচ করে। এই চিকেনগুলো আমরা এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্রাশ করে নেব, কারণ এই ব্রাইনিং প্রসেসের কারণে আমাদের চিকেনগুলো অত্যন্ত জুসি এবং ফ্লেভারফুল হবে। ব্রাশ করে নেওয়া হলে চিকেনগুলো এভাবেই 1 ঘন্টার জন্য ম্যারিনেট হতে দেব। এই সময়ের মধ্যে আমরা তৈরি করে নেব পেরি পেরি চিকেনের জন্য পেরি পেরি সস, যার জন্য একটি ফুড প্রসেসরে দিয়ে দেব রেড ক্যাপসিকাম 250 গ্রাম। ক্যাপসিকামগুলো অবশ্যই লাল রঙের হতে হবে। এরপর পেঁয়াজ 150 গ্রাম, বাড়াই চিলি 25 গ্রাম, রসুন কোয়া 30 গ্রাম, লেমন জেস্ট 1 টেবিল চামচ, অবশ্যই লেমন জেস্ট হতে হবে, লাইম না। লাইট ব্রাউন সুগার 30 গ্রাম, লবণ 12 গ্রাম, স্মোকড পাপরিকা 10 গ্রাম, চিলি পাউডার 1 চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, অরিগানো 1 চা চামচ, লেমন জুস 5 টেবিল চামচ, হোয়াইট ভিনেগার 20 গ্রাম, তেল 200 গ্রাম। এবার আমরা সবগুলো উপকরণ ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে একটি ব্লেন্ডার দিয়েও পেস্টটি তৈরি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে পেস্টটি যেন খুব বেশি মিহি না হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পেরি পেরি সসটি তৈরি করার পর এর কালার এবং টেক্সচারটা কেমন হবে। এবার এই সসটি সাইডে রেখে আমরা চলে যাব চিকেনগুলো সেকেন্ড ম্যারিনেশনের প্রসেসে, যার জন্য আমরা প্রথমে ম্যারিনেশন করা চিকেনগুলো নিয়ে নেব। এবার প্রতিটি চিকেনে প্রায় 1 কাপ পরিমাণ তৈরি করে নেওয়া সসটি দিয়ে দেব এবং বাকি সসটুকু পরে ব্যবহার করার জন্য রেখে দেব। এরপর সসটি চিকেনের চারদিকে খুব ভালোভাবে মেখে নেব, যেন প্রতিটি মশলার ফ্লেভার চিকেনের ভেতর খুব ভালোভাবে চলে আসে। যেহেতু চিকেনগুলো ওভেনে দেওয়ার পর আমরা আবার সসটি দিয়ে কোট করে নেব, তাই প্রথম কোটে আমরা সসের লেয়ার খুব বেশি ঠিক রাখবো না।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা চিকেনগুলো কতটা সুন্দরভাবে এবং সস দিয়ে কোট করে নিয়েছি। এবার আমরা চিকেনগুলো ঠিক এভাবেই ফ্রিজে রেখে কমপক্ষে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। তবে চিকেনের ভেতর আরও বেশি ফ্লেভার পাওয়ার জন্য আপনারা 24 ঘন্টার জন্য ম্যারিনেট করতে পারেন। ম্যারিনেট করা হয়ে গেলে আমরা চলে যাব চিকেনগুলো ফাইনালি বেক করে নেওয়ার প্রসেসে, যার জন্য আমরা একটি ওভেন ট্রে এর উপর ফয়েল পেপার বসিয়ে তার উপর একটি ওভেন র্যাক বসিয়ে নেব। এরপর আমাদের ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে ওভেন র্যাকের উপর বসিয়ে নেব। চিকেনগুলো বসানোর সময় অবশ্যই চিকেনগুলোর মাঝে কিছুটা গ্যাপ রাখতে হবে। এরপর প্রথম স্টেজে ওভেনের টেম্পারেচার 120 ডিগ্রি সেলসিয়াসে রেখে চিকেনগুলো ঠিক 1 ঘন্টা 15 মিনিটের জন্য বেক করে নেব। এই সময় চিকেনের উপর কোনো কালারে পার্থক্য আসবে না, কিন্তু চিকেনটা ভিতর থেকে পুরোপুরি কুক হয়ে যাবে এবং ভেতরেও জুসি থাকবে। 1 ঘন্টা 15 মিনিট পর আমরা ওভেন থেকে চিকেনগুলো বের করে নেব এবং একেবারে গরম থাকা অবস্থায় এর উপরে আমাদের তৈরি করা সসটি দিয়ে আবারও একটি পাতলা লেয়ার করে কোট করে নেব। এই সময় কিন্তু খুব আলতোভাবে সস কোট করতে হবে, না হলে চিকেনের স্কিন থেকে আগের মশলাগুলো উঠে আসবে এবং চিকেনের স্কিন ফেটে যেতে পারে। এই সময় চিকেনগুলো খুব বেশি টেন্ডার হওয়ায় এর উল্টো পাশে আমরা আর কোট করব না। চিকেনগুলো ইভেনলি কোট করা হয়ে গেলে 2 থেকে 3 টেবিল চামচ করে অলিভ অয়েল প্রতিটি চিকেনের ওপর ড্রিজেল করে নেব। এরপর আমরা দ্বিতীয় স্টেজে ওভেনের টেম্পারেচার 220 ডিগ্রি সেলসিয়াসে রেখে 15 মিনিটের জন্য আবার বেক করে নেব। 15 মিনিট পর আমরা দেখতে পাবো চিকেনগুলোর উপর কিছুটা কালার আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমরা আবার চিকেনগুলো ওভেন থেকে বের করে নেব এবং ঠিক একইভাবে সসটি দিয়ে চিকেনগুলো শেষবারের মতো ইভেনলি কোট করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সসটি কোট করার সময় কতটা আলতোভাবে ব্রাশ করছি। আরও একটা কথা বলে রাখি, আমরা বেকিং এর ফুল প্রসেসটি আপ এন্ড ডাউন হিটে রেখে বেক করেছি। এবার চিকেনগুলো পুরোপুরি সস দিয়ে কোট করা হলে আমরা আবার ওভেনের টেম্পারেচার 220 ডিগ্রি সেলসিয়াসে রেখে শেষবারের মতো আরও 15 মিনিটের জন্য চিকেনগুলো বেক করে নেব। এই সময়ের মধ্যে আমরা তৈরি করে নেব একটি অসাধারণ লোভনীয় পেরি পেরি গ্রেভি, যার জন্য আমরা রান্নার হাঁড়িতে দিয়ে দেব আমাদের অবশিষ্ট পেরি পেরি সসের সবটুকু। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে সসটি কষিয়ে নেব। এই সসটিতে আগে থেকেই যেহেতু পেঁয়াজ, মরিচ, রসুন, তেল এবং মশলা দেওয়া আছে, তাই আমরা আলাদা করে এতে কিছু অ্যাড করব না। আমরা মশলাগুলো কষাতে থাকবো যতক্ষণ না এর থেকে পুরোপুরি তেল ছেড়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রেভি থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে এবং এর রঙও অনেকটা গাঢ় হয়ে এসেছে। আপনাদের বোঝার সুবিধার্থে সসটি কষানোর আগের রং এবং পরের রংটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রেভিটি কি অসাধারণ এবং লোভনীয় দেখাচ্ছে এবং এর থিকনেসটাও একদম পারফেক্ট। 15 মিনিট পর আমরা দেখতে পাচ্ছি আমাদের চিকেনগুলোর উপর কতটা অসাধারণ কালার এসেছে। এবার আমরা ওভেন থেকে চিকেনগুলো বের করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনগুলো কি পারফেক্টলি কালার চলে এসেছে। এবার চলুন দেখি চিকেনগুলো ভেতর থেকে কতটা সফট এবং জুসি। দেখেই বোঝা যাচ্ছে চিকেনগুলো কতটা পারফেক্টলি কুক হয়েছে এবং ভেতর থেকে কতটা টেন্ডার এবং জুসি হয়েছে। কাটার পরেই ভেতর থেকে জুস বেরিয়ে আসছে। নানের সাথে এর টেস্টটা এতটাই অসাধারণ যে এত সময় নিয়ে তৈরি করা একদমই সার্থক।
তৈরি হয়ে গেল একদম পারফেক্ট জুসি, টেন্ডার এবং স্বাদ মুখে লেগে থাকার মতো পেরি পেরি চিকেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পেরি পেরি চিকেন রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।